কুয়েতগামী কর্মীদের বহির্গমন ছাড়পত্র নিতে চাহিদাপত্রের সত্যায়ন নিয়ে কড়াকড়ি আরোপ করেছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET। এতে বেকায়দায় পড়েছে রিক্রুটিং এজেন্সি এবং Kuwait যেতে ইচ্ছুক কর্মীরা। প্রায় ১,৫০০ কর্মীর যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। তাই বিশেষ বিবেচনায় ছাড়পত্র প্রদানের আহ্বান জানিয়েছেন জনশক্তি রফতানিকারকরা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
শাওন কর্মী ভিসায় যেতে চান Kuwait, সব প্রক্রিয়া শেষও করেছেন, হয়েছে ভিসা স্ট্যাম্পিং ও ফিঙ্গারপ্রিন্টও। ধার দেনা করে শোধ করেছেন রিক্রুটিং এজেন্সির টাকা, কিন্তু Manpower ক্লিয়ারেন্স বা বহির্গমন ছাড়পত্র না পাওয়ায় যেতে পারছেন না তিনি।
আসলেই ডেট দেয়, আজকে না কালকে, ঠিক আছে, এরকম করে আমাদের বিগত 2 সপ্তাহ যাবৎ ঘুরাচ্ছে। যদি আমরা যাইতে না পারি, আমাদের ফ্যামিলি কিভাবে চলবে? ফ্যামিলি তো পুরা ঋণে পড়ে যাবে, আমাদের তো বিদেশ যাইতেই হবে।
একই অবস্থা বরিশালের মোখলেছুর রহমানের। Kuwait যাওয়ার আশায় প্রতি সপ্তাহে হাজিরা দিতে হচ্ছে রিক্রুটিং এজেন্সির কার্যালয়ে।
ধার করে জমি বিক্রি করে আমি টাকা অ্যারেঞ্জ করেছি, বারবার ঘুরে আসছে, বলতে আছে এখন Manpower আছে না, ঠিক আছে আপনি ধৈর্য ধরেন, কিন্তু আমরা তো প্রতি সপ্তাহে আসা লাগে, অনেক কষ্ট করে আসতে হয়।
শুধু শাওন কিংবা মোখলেস নয়, বহির্গমন ছাড়পত্র জটিলতায় অন্তত ১,৫০০ কর্মীর Kuwait যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ভিসার মেয়াদ শেষ হয়ে আসায় দুশ্চিন্তা ভর করেছে অনেকের মাঝে।
ভিসা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, আমরা টাকা পয়সা সব জমা দেওয়া হয়েছে, কিন্তু আমরা ফ্ল্যাট পাচ্ছি না।
প্রায় ভিসা আছে 2-3 মাস ধরে, এজেন্সি বলছে Manpower হলে হয়ে যাবে, কিন্তু Manpower দিতেছে না।
টিকিট মিনিট সব কাটা গেছে, শুধু ম্যান পাওয়ারের জন্য হচ্ছে না এটা।
যদি ম্যান পাওয়ারটা না দেয় তাহলে তো আমাদের ফ্লাইট মিস।
রিক্রুটিং এজেন্সির মালিকরা বলছেন, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো হঠাৎ করে Kuwait এর শ্রম বাজারে বহির্গমন ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে।
সেই ভিসাটা উচিত যে আত্মীয় এটা সংগ্রহ করলো।
তাই সব প্রক্রিয়া শেষ করেও কর্মী পাঠানো সম্ভব হচ্ছে না।
এখানে প্রাইভেট ভিসা আছে, কিছু শরিকা বড় কোম্পানির ভিসা আছে, Kuwait দূতাবাসে প্রসেস করে আমাদের বিএমইটির পারমিশন নেয়, সেখানে ওরা সত্যায়ন করেনি। এই ধরনের ভিসা প্রায় 1100 আমাদের এখানে আটকা পড়ে আছে এবং অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে।
এই সময়ে সত্যায়ন করতে গেলে এটা টাইম সব মেয়াদ চলে যাবে, অনেক সময় ভিসার এক্সপায়ারি হয়ে যাবে, অনেকে টিকিট করা, অনেকে যাওয়ার জন্য রেডি।
জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার নেতারা বলছেন, যাদের সব প্রক্রিয়া শেষ হয়েছে মানবিক বিবেচনায় তাদের ছাড়পত্র দেওয়া উচিত, না হলে এজেন্সির পাশাপাশি ক্ষতির মুখে পড়বে বিপুল সংখ্যক কর্মী।
বিদেশগামী যারা, তারা কিন্তু ধার দেনা করে গরু ছাগল বিক্রি করে বন্ধু বান্ধবের কাছ থেকে লোন নিয়ে বিভিন্নভাবে কিন্তু তারা বিদেশে যায়, তাহলে তারা কিন্তু মারাত্মক আকারে ক্ষতির মধ্যে পড়বে। এটাও কিন্তু সরকারকে দেখতে হবে। এবং এই যে 2-3 হাজার কর্মী যেতে পারছে না, তারা যদি দ্রুত যেতে পারে তাহলে আমাদের কিন্তু বৈদেশিক রেমিটেন্সও কিন্তু এটা একটা ইতিবাচক প্রভাব ফেলবে।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET জানিয়েছে, বহির্গমন ছাড়পত্র দেয়া বন্ধ করা হয়নি, তবে মন্ত্রণালয়ের নির্দেশে ঝুঁকি বিবেচনায় চাহিদাপত্রের সত্যায়ন ছাড়া কাউকে ছাড়পত্র দেয়া হচ্ছে না। যদিও এ নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি হয়নি বিএমইটির কর্মকর্তারা।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.